প্রবল ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোয় নেমে এসেছে উদ্বেগের ছায়া। আবহাওয়া দপ্তরের সতর্কতার পরই প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা মাথায় রেখে বড় পদক্ষেপ নিয়েছে শহরের পুজো কমিটিগুলি। শহর জুড়ে যে উঁচু উঁচু লাইটের গেট ও তোরণ তৈরি করা হয়েছিল তা এখনই খুলে ফেলার কাজ শুরু করা হয়েছে জোর কদমে। আজ সকালে প্রবল বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া স্ট্যান্ড রোডের নোনাটোলা বারোয়ারি লাইটের ওভারহেড গেট ভেঙে পড়ে। সৌভাগ্যবশত এতে কোনো হতাহতের খবর মেলেনি। তবে এই ঘটনায় শহরের অন্যান্য পুজো কমিটিগুলোও সচেতন হয়েছে। ঝড়ের সম্ভাবনা মাথায় রেখে সকলে সিদ্ধান্ত নিয়েছে উঁচু আলোকসজ্জা ও গেটগুলো আপাতত খুলে রাখা হবে।
ঝড় আসার ফলে সেই আমাদের যে স্ট্যান্ডে বড় যে গেটটা হয়, সেই গেটটা আচমকাই পড়ে যায়।
এই কি লাইটের গেট?
লাইটের যে বড় গেট, আজকে 46 বছরের পুজো, এই ইতিহাসে প্রথম আমাদের এটা হলো।
প্রাকৃতিক দুর্যোগ এবং মন্থা ঝড় হাতার জন্য তার আগে আমরা প্রস্তুতি নিচ্ছি যে যাতে দর্শনার্থী এবং পাবলিকের যেন কোনো ক্ষতি না হয়, তার জন্য আমরা গেটটা খুলে নিচ্ছি।
এই কি প্রশাসনের নির্দেশে?
প্রশাসনের নির্দেশ এবং ডেকোরেটর অ্যাসোসিয়েশনের নির্দেশ, বারোয়ারির সমস্ত মত নিয়ে আমরা এই কাজটা করছি।
চন্দননগরে সকালবেলা একটি প্রাকৃতিক দুর্যোগ আসে 10-15 মিনিটেরই ঝড়ে, এবং সেখানে চন্দননগরের কিছু গেট, লাইটের গেট পড়ে যায়। সেই কারণটা খুবই বেদনাদায়ক বা হৃদয় বিদারক, কিন্তু তা হলেও আমরা এটাকে কিছুটা করে নামিয়ে দিচ্ছি, যাতে ঝড় যদি আরও আসে বা বৃষ্টি যদি হয় কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয়, এই জন্য অর্ধেক করে দেওয়া হচ্ছে। থাকবে, লাইট থাকবে, কিন্তু অতটা নয়, অর্ধেকটা কমিয়ে ছোটো করা হচ্ছে, অর্ধেকটা থাকবে।
আজকে যখন বৃষ্টিটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া দেয়, তার ফলে চন্দননগরে এই অঞ্চল সহ অনেক জায়গাতে দু একটা জায়গায় ওভারহেড গেট খুলে পড়ে যায় আর কি। তা যাই হোক, বারোয়ারির ছেলেরা তৎপরতার সাথেই সঙ্গে সঙ্গে পুরো গেটটাই খুলে সাইডে সরিয়ে দেয়। কারুর কোনো হতাহতের আহত হওয়ার খবর বা কিছু খবর কিছুই নেই। একটি বাইক ছিল, সেই বাইকটিও বেঁচে গেছে, যেহেতু এখানে প্রসেশনের লরি বাঁধা হচ্ছিলো, তার উপরই স্ট্রাকচারটা পড়ে আর কি, তাই কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
কোন বারোয়ারির স্ট্রাকচার ছিল?
এটা আমাদের ওয়ার্ডের নোনাটোলা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির গেট ছিল, ওভারহেড গেট ছিল।
তবে এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যে চন্দননগরে প্রায় 180টি পুজো কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা উচ্চ আলোকসজ্জা নামিয়ে ফেলেন এবং বাকি লাইটের কাঠামোগুলো সুরক্ষা পরীক্ষা করে নেন। বিশেষ করে গঙ্গাপাড়ের রাস্তার ধারে থাকা গেটগুলি খুলে ফেলা হচ্ছে দ্রুত গতিতে, যাতে কোনো বিপদ না ঘটে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, খবর বাংলা।